বন্ধুরা, Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করে দেখাবো মোচার কোপ্তা কারী। এটাও একটা খুব সুস্বাদু রান্না বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। প্রথমে মোচাটাকে ছাড়িয়ে ছোট ছোট করে কুচো করে নিতে হবে। আর হ্যাঁ, একটা পাত্রে আগে জল নিয়ে নিয়েছিলাম, সেই জলের মধ্যে মোচাগুলো কুচিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে কড়া উনানে বসিয়ে জলটা গরম হলে ওই কুচোনো মোচাগুলো ওই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটায় পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর দিলাম হলুদের গুঁড়ো, কেননা মোচার কষ বেরিয়ে মোচাটা একটু কালো হয়। কিন্তু বন্ধুরা, যদি রান্নার সময় এইভাবে মোচার মধ্যে হলুদ গুঁড়ো দেওয়া যায় তাহলে আর কালো ভাবটা আসে না। এইভাবে বন্ধুরা ঢেকে দিলাম। আবারও ঢাকা খুলে দেখি মোচাটা সিদ্ধ হয়ে গেছে কি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এইবারে মোচাটা নামিয়ে রেখে আবার কড়াই বসালাম। কড়াইয়ে একটু সরিষার তেল দিলাম। সরিষার তেলটা একটু গরম হতে থাকলো। গরম হওয়ার পরে এটার মধ্যে এবারে একটু গোটা জিরে দিলাম। মোচাতে জিরের গন্ধটা ভালো আসে বন্ধুরা। তারপরে দিয়ে দিলাম দুটি কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। তারপরে একটু ভাজা ভাজা হওয়ার পর সঙ্গে সঙ্গে ওই কুচানো একটু লঙ্কার কুচিও দিলাম। তারপরে দিলাম পেঁয়াজের কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বন্ধুরা এটাকে ভাজা ভাজা করতে হবে। তারপরে দিয়ে দিলাম অল্প করে নুন, কেননা মোচার মধ্যে লবণ দেওয়া আছে তো সেই জন্য। আর দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপরে এটা ভাজা হতে হতে আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কেননা আদা রসুনের গন্ধটা যেন না ওঠে। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটু মেখে রাখা আলু সিদ্ধ। আলু সিদ্ধটা দিলে একটু চিট আসবে, ভালো হবে, সেই জন্য একটু আলু সিদ্ধ ওতে দিয়ে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকলাম। এইভাবে আলু মাখাটা মশলার মধ্যে দিয়ে কষিয়ে কষিয়ে বেশ ভাজা ভাজা হয়ে গেল। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ওইটা দিলে বন্ধুরা চিটও ভালো আসে আর সুস্বাদু হয়। তারপরে দিলাম ওই যে কুচোনো মোচা ভাপিয়ে রেখেছিলাম, সেই ভাপানো জল ঝরানো ভাপানো মোচা কুচোনোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে ওই মোচা মোচাটা ভাজা ভাজা করতে হবে। তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে বন্ধুরা তারপরে শেষে দিয়ে দিলাম এ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা। এবার নেড়ে কষানো হয়ে গেল মোচাটা। তারপরে একটা থালার মধ্যে দিয়ে দিলাম। তারপরে হাতে সরষার তেল দিয়ে ওই যে মোচার যে কষানোটা করলাম ওটা এবারে কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। একটা একটা করে গড়ে এইভাবে প্লেটে রেখে দিচ্ছি। তারপরে এইবারে এইটা যত মানে কষিয়ে বন্ধুরা রান্না করা যাবে, কোপ্তাটা বানানো যাবে, তত স্বাদটা বাড়বে। তারপরে কড়াই বসালাম, কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল ঢেলে দিতে হবে। সাদা তেলটা দিয়ে একটু গরম হওয়াতে তারপরে এটার মধ্যে যে কোপ্তাগুলো করে রেখেছিলাম বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে একটা একটা করে কোপ্তাগুলো সাজিয়ে গরম তেলের মধ্যে দিয়ে এইভাবে ভালো করে ডোবা তেলে ভাজতে হবে। এবার ভাজতে ভাজতে এক পাশ উল্টিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে কোপ্তাগুলো। তারপরে এক এক করে কোপ্তাগুলো এইভাবে সব কোপ্তাগুলো তুলে নিলাম বন্ধুরা। তারপরে ওই একটু তেল ছিল, কোপ্তা ভাজার তেল ছিল, তার মধ্যে আর একটু তেল দিয়ে গোটা জিরের ফোড়ন দিলাম, শুকনো লঙ্কাও ফাটিয়ে দিয়েছি। এইবারে কোঁচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম, যাতে করে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়। তারপর পরিমাণ মতো অল্প লবণ দিলাম। লবণ দিয়ে আবার নেড়ে ঘেঁটে দিলাম। দিয়ে কোঁচানো টমেটো দিলাম। কোঁচানো টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকছি, যাতে করে টমেটোর গন্ধ না বেরায়, সেই জন্য ভালো করে একটু টমেটোটাও পেঁয়াজের সাথে ভেজে নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করতে হবে এইভাবে। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে ভাজতে হবে, কেননা আদা রসুনের একটা তো গন্ধ আছে, বেশি ভাজলে গন্ধটা আর থাকে না। তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অল্প করে পরিমাণ মতো চিনি দিলাম। আপনারা না পারলে নাও দেবেন, স্বাদটা ব্যালেন্স করার জন্য দিলাম। এই এটা ভাজা, তারপরে দিলাম গরম জল, একটু গরম জল দিলাম। গরম জল দিলে খুব তরকারির স্বাদ হয়। এবারে কারিটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম খুন্তি দিয়ে।
খুন্তি দিয়ে নেড়ে দিয়ে তারপরে ওই যে কোপ্তাটা প্লেটে ভেজে তুলে রেখেছিলাম তার মধ্যে এই কারিটা হাতা দিয়ে দিয়ে দিচ্ছি। কেননা কারিটা ফুটন্ত ঝোলের মধ্যে দিলে যদি ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, সেই জন্যে কোপ্তাগুলোকে আগে প্লেটে সাজিয়ে এইভাবে ঝোলটা কোপ্তার মধ্যে দিয়ে দিলাম। এবারে সব কোপ্তার মধ্যে যাতে এই কারিটা মিশে যায়, কোপ্তাটা একটু নরম হয়, তার জন্যে চারিদিকে এই হাতার সাহায্যে নেড়ে ঘেঁটে দিলাম। আমার এইভাবেই কোপ্তা কারি রেডি হয়ে গেল বন্ধুরা। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।